আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিমের বাজার কিছুটা বেড়েছে, এজন্য খামারিদেরও কিছু স্বস্তি এসেছে। আসলে রমজান মাসে অন্যান্য মাসের তুলনায় ডিমের বাজার খুবই কম থাকে, এটা খুবই রেয়ার। কিন্তু যারা নতুন খামারে আছেন বা নতুন খামার দিতে চাচ্ছেন, তারা ডিমের বাজার কম দেখে একটু হতভম্ব হচ্ছেন বা খামার দেওয়ার পরিকল্পনা করেও পিছিয়ে যাচ্ছেন। কারণ কি, বর্তমানে যেহেতু ডিমের বাজার কম, সেই তুলনায় কিন্তু দেখুন বর্তমানে ডিমের বাজার কম, ঠিক আছে। আজকে কথা বলবো এখানে আমাদের বিডি পোলট্রি ফার্মের দ্বিতীয় এবং তৃতীয় নং খামার। আজকে দ্বিতীয় নং এবং তৃতীয় নং খামারে আজকে ৯,০০০ ডিম সেল করেছি আমরা। আসুন বিস্তারিত জানি ডিমের বাজার আসলে কম থাকে কেন, আর নতুন খামারিদের জন্য কিছু পরামর্শ থাকবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে মূল কথা চলে যাই, ডিমের বাজার একদিনে ১ টাকা বেড়েছে। এখন বর্তমানে ডিমের বাজার প্রায় ৮৫০ থেকে ৯০০ টাকার মতো হয়ে গেছে। ইনশাল্লাহ সামনে আরও বাজারটা বাড়বে, কারণ কি যেহেতু রমজান মাস, রমজান মাসে ডিমের চাহিদাটা একটু কম থাকে। রমজান মাস অন্যান্য মাসের তুলনায় আপনারা ডিমের বাজার কম থাকে, এটা প্রত্যেক বছর থাকবে, আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই। যারা পুরান খামারে আছেন তারা এই বিষয়টা নিয়ে অভ্যস্ত হয়ে গেছেন। কখন কখন ডিমের বাজারটা কম থাকবে সে বিষয়টা নিয়ে এখন আমি কথা বলবো। যখন প্রচণ্ড শীতকাল থাকে, শীতকালীন যে সবজিগুলো চলে আসে সে সবজিগুলো বাজারে পর্যাপ্ত থাকে, তখন কিন্তু ডিমের বাজারটা কম থাকে ১.৫ থেকে ২ মাস। আর রমজান মাসে অন্যান্য মাস থেকে তুলনামূলকভাবে ডিমের বাজার কম থাকে। অনেক সময় দেখা যায় উৎপাদন খরচ যা ডিমের বাজারও তা থাকে, আবার কিছুটা উৎপাদন খরচও আমাদের বেশি হয়, ডিমের বাজার কম থাকে। এখন আসুন যে আমরা যে বাকি ৩ মাস যে ডিমের বাজার কম পাই, বাকি যে মাসগুলো ডিমের বাজার পাই, তাহলে আমাদের পুষিয়ে আনা সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই পুষিয়ে আনা সম্ভব। আজকে আমাদের বিডি পোলট্রি ফার্মের দ্বিতীয় এবং তৃতীয় নং খামারে প্রায় এখানে ৯,০০০ ডিম আমরা আপলোড দিয়েছি। এখানে ৯,০০০ ডিম আপলোড করে আমরা ইনশাআল্লাহ চালান দেব। তো এখন আসুন কথা বলি যে একটি খামারি মূলত কখন সফল হবেন। যখন ডিমের বাজারটা ভালো থাকে, ভালো প্রফিট আসবে, তখনই মূলত সফল হবেন। আপনাদের ঘাবড়ানোর কিছু নাই। ডিমের বাজার সামনে ইনশাল্লাহ একদিনে যেহেতু ১ টাকা বেড়েছে, সামনে আরও বাড়বে। কেননা হোটেল, রেস্টুরেন্ট, তারপরে আপনার বেকারিগুলো মূলত বন্ধ থাকে। হোটেল, রেস্টুরেন্ট, বেকারিগুলোতে মূলত পর্যাপ্ত পরিমাণে ডিম আমরা সাপ্লাই করে থাকি। সেই হোটেল, রেস্টুরেন্ট এমনকি বেকারিগুলো বন্ধ থাকার কারণে কিন্তু ডিমের বাজারে এবং ডিমের চাহিদাটা কমে আসছে, যার কারণে মূলত রমজান মাসে অন্যান্য মাসের তুলনায় ডিমের বাজারটা কম থাকে। যারা নতুন খামার দিতে চাচ্ছেন ঘাবড়ানোর কোনো কারণ নাই, bd poultry farm আছে আপনাদের সাথে, অবশ্যই বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, সামনে ইনশাআল্লাহ বাজারগুলো আস্তে আস্তে বাড়বে, ডিমের চাহিদাটাও বাড়বে। কারণ কি বেকারিগুলো এখন যেহেতু 22 রমজান চলে আসছে, সামনে বেকারিগুলো কিন্তু খুলে দিবে। কারণ কি বেকারিগুলো কিন্তু এখন মাল তৈরি করা শুরু করে দিবে। তা কারণ কি তারা ঈদের আগে মার্কেটটাকে ধরতে হবে সেজন্য। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।